প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে 266 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা সর্বমোট 6টা পদে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে 12 মার্চ 2025 তারিখে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে পদসংখ্যা দেওয়া আছে প্রায় 266 জন। 266 জন লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা SSC, HSC, honours degree pass আবেদন করতে পারবেন। 6টা পদ দেওয়া আছে, সর্বমোট 6টা পদে আবেদন করা যাবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অনলাইনের লিঙ্কটা দেওয়া আছে, যেখানে 16 মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে। 16 মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে এবং 5 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত খুঁটিনাটি সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে এখানে 266 জন লোক নিয়োগ করা হবে, 6টা পদ দেওয়া আছে। এই 6টা পদ নিয়ে যদি আলোচনা করি, এখানে দেখেন 6 নম্বর পোস্টটা দেওয়া আছে। এখানে 6 নম্বর পদ দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 20তম গেট দেওয়া আছে। অফিস সহায়ক দেওয়া আছে, 20তম গেট দেওয়া আছে। 8,250 থেকে 20,010 টাকা বেতনটা দেওয়া হবে অফিস সহায়ক পদের ক্ষেত্রে। এখানে 77 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে এসএসসি পাশে অফিস সহায়ক পদে আবেদন করা যাবে, যেখানে 77 জন লোক নিয়োগ করা হবে। এখন এসএসসি আপনি কারিগরি, মাদ্রাসা শাখা বা আপনার যে কোনো বোর্ড থেকে পাশ করেন না কেন, সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো গ্রুপ থেকে পাশ করেন না কেন, শুধুমাত্র এসএসসি পাস থাকলেই হবে, যে কোনো পয়েন্ট থাকলেই হবে। তারপরে 5 নম্বর পদে আসেন, এখানে দেওয়া আছে চেইনম্যান। এখানে 5 নম্বর পদে দেওয়া আছে চেইনম্যান, যেখানে 20তম গেট দেওয়া আছে। চেইনম্যান পদে 20তম গেট দেওয়া আছে, 8,250 থেকে 20,010 টাকা বেতনটা দেওয়া হবে। চেইনম্যান পদের ক্ষেত্রে 20তম গেটে 8,250 থেকে 20,010 টাকা বেতনটা দেওয়া হবে। তো চেইনম্যান এখানে পদসংখ্যা দেওয়া আছে 179 জন। তো এখানে চেইনম্যানেই কিন্তু সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় নম্বরে আছে অফিস সহায়ক। তো চেইনম্যান পদে এখানে 179 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ন্যূনতম এসএসসি পাস থাকা লাগবে, পরীক্ষা উত্তীর্ণ থাকা লাগবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো যাদের অভিজ্ঞতা আছে তারা অগ্রাধিকার পাবেন, আর যাদের অভিজ্ঞতা নাই সেই ক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার যদি বাস্তব অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে একটু অগ্রাধিকার বেশি পাবেন চাকরির ক্ষেত্রে। তো চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে। এখানে জাস্ট এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং চেইনম্যান এবং অফিস সহায়ক দুইটার ক্ষেত্রে কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে প্যাকার। প্যাকার পদে 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। প্যাকার পদে 3 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে।
এখানে দেওয়া আছে মেশিন ম্যান কাম ক্লিনার, এখানে দেওয়া আছে মেশিন ম্যান কাম ক্লিনার, যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করা যাবে। মেশিন ম্যান পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। মেশিন ম্যান পদে 3 জন লোক নিয়োগ করা হবে। সহকারী স্টোর কিপার, সহকারী স্টোর কিপারে 2 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে 266 জন দেওয়া আছে সর্বমোট, bbs.gov.bd। তো এই সার্কুলারে আপনারা সর্বমোট 6টা পদে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে চেয়ারম্যান পদে 179 জন এবং অফিস সহায়কে 77 জন। তো এই দুইটা পদে সর্বোচ্চ মাথায় রেখে এখানে দেখেন দুইটা তিনজন, দুইজন তিনজন এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে এবং নিচের দুইটাতে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীকে সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 32 বছর পর্যন্ত থাকলে আবেদন করা যাবে। তো 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন এখানে নিচের দিকে আসলে দেওয়া আছে যে মৌখিক পরীক্ষার সময় যে সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে সেটাও লেখা আছে। তো আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে bbs.teletalk.com.bd ওয়েবসাইটটা আমরা লিঙ্কটা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করে আবেদন করতে পারবেন। সরাসরি ক্লিক করলে কিন্তু আবেদন ফর্মে নিয়ে যাবে। 16 তারিখ থেকে শুরু হবে, 16 তারিখ থেকে শুরু হবে এবং 5 এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেখেন এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদন ফি কত টাকা কাটা হবে সেটাও লিখে দেওয়া আছে। তো এখানে আপনাকে অনলাইনে আবেদন করতে হলে পদসংখ্যা বেছে নিয়ে শিক্ষাগত যোগ্যতা তথ্য দেখে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে আপনার ছবি লাগবে, স্বাক্ষর লাগবে। ছবিটা লাগবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেল এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সকল তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো আবেদন ফি বাবদ এখানে দেখেন দেওয়া আছে যে এখানে আপনার দেওয়া আছে যে এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে, এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে দেওয়া আছে যে 50 টাকা কাটা হবে। এখানে কিন্তু আলাদা করে দেওয়া হয় না যে 1 থেকে বা এত নাম্বার পদ পর্যন্ত। তো এখানে প্রত্যেকটা পদে 50 টাকা এবং টেলিটক চার্জ কাটা হবে 6 টাকা, সর্বমোট 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, 266 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এপ্রিল মাস পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদসংখ্যা বেশি আবেদন করতে পারবেন।